যে ইংলিশ আপনার হচ্ছে পরীক্ষার আগে 8 মাস সে টিউশন পড়ে, কিন্তু আরবি গ্রামার সে ওই পরীক্ষার রাতে একটা দাগে একটা কমন পড়ে। এই চিন্তা নিয়ে সে কিন্তু আরবি গ্রামার শেষ করে বা আরবি গ্রামারকে একটা সহজ সাবজেক্টে রূপান্তরিত করে। যার ফলে কি হয় যে সে পড়ে যায় কিন্তু আরবি কিছু শেখে না। তো আজকে থেকে আমি আমাদের ফেসবুক পেজে এবং আমাদের বিশেষ করে ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজে কাজ কম, আমরা ইউটিউব চ্যানেলে কাজ করি। ইউটিউব চ্যানেলে আমি হচ্ছে কিছু টিপস শিখিয়ে দিব। আমার এই ভিডিওগুলো ধারাবাহিক দেখলে দাখিল, আলিম, ফাজিল, কামিল এবং পরবর্তী এনটিআরসি পরীক্ষায় যে ধরনের তারকিবগুলো হয় সবগুলো তারকিব শুধুমাত্র একটা সিস্টেম আপনি পেরে যাবেন। তো আজকে এই মুহূর্তে আমি যে তারকিবটা নিয়ে আসছি এটা হচ্ছে ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না লা আল্লাহ, ঠিক আছে? তো যে কোনো আরবি বাক্যে এটা মনে রাখবেন, যে কোনো আরবি বাক্যে প্রথম শব্দটা যদি ইন্না হয়, আন্না হয়, কান্না হয়, লাইতা হয়, লাকিন্না হয়, লা আল্লাহ হয়, এগুলোর তারকিব বা বাক্যর বিশ্লেষণটা প্রায় সেম। তো আমি যদি ধরি, যেমন বেশ কমন কিছু আসে, যেমন আপনার একটা আসে কি ইন্নাল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম, ঠিক আছে? তো এই যে বাক্যটা বা এমন ধরনের যত বাক্য, ইন্নাল্লাহ আলিমুন হাকিম, ইন্নাল্লাহ সামিউন বাসির বা ইন্নী রাসূলুল্লাহ, অর্থাৎ ইন্না প্রথম থাকে বা আন্না থাকে, আমি এখানে ইন্নাটা নিলাম। এই তারকিবগুলো প্রায় সেম, ঠিক আছে? তো রুলগুলো যদি আপনি একটু ফলো করেন তাহলে ইন্না বা এই শব্দ দিয়ে বাক্য শুরু হওয়া এমন যে কোনো প্রশ্ন তারকিব আসলে কিন্তু আপনি উত্তরটা লিখতে পারবেন। তো দেখেন ইন্নাটা আমরা কি লিখবো, এগুলো হচ্ছে এগুলো এগুলো এই সবগুলো হচ্ছে হরফে মুশাব্বাহ বিল ফিল, হরফু আল মুশাব্বাহাতু বিল ফিল, ঠিক আছে, বিল ফিল, এগুলো হরফে মুশাব্বাহ বিল ফিল বলে। তো আমরা ইন্নাটাকে কি বলবো, এটা যদি একটা হরফ, এখানে হরফে মুশাব্বাহ বিল ফিল বলবো, হরফে মুশাব্বাহাতু বিল ফিল, ঠিক আছে? তারপরে ইন্নার পরে যেটা থাকবে সব সময় মনে রাখবেন, এই ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না লা আল্লাহ, এই সবগুলোর পরে যেটা থাকবে সেটাকে আমরা ইসমে ইন্না লিখব। এখন যদি ইন্না হয় তখন আমরা ইন্না লিখব, ইসমে ইন্না লিখবো। যদি প্রথম শব্দটা আন্না হয় তাহলে ইসমে আন্না লিখবো। যদি প্রথম শব্দটা কা আন্না হয় তাহলে ইসমে কা আন্না লিখবো। যদি প্রথম শব্দটা লাইতা হয় তাহলে ইসমে লাইতা লিখবো। যদি প্রথম শব্দটা লাকিন্না হয় তাহলে ইসমে লাকিন্না লিখবো। যদি প্রথম শব্দটা লা আল্লাহ হয় তাহলে কি লিখবো, ইসমে লা আল্লাহ লিখবো। মনে থাকবে? তো এই বাক্যে যেহেতু ইন্না আছে সেহেতু আমি এখানে ইসমে ইন্না লিখলাম, ঠিক আছে? তারপরে দেখেন, তো ইসমে ইন্না হলে যদি আমি ইসমে ইন্নাটা পেয়ে গেলাম, তারপরে যত লাইন থাকে, এখানে তো দুইটা শব্দ আছে, যদি এটা একদম একদম আরো ভরে থাকতো সবটা মিলে শুধুমাত্র খবর ইন্না হইতো, ঠিক আছে? তো এখন এখানে গফুরুন, এটা হচ্ছে এখানে খবরে ইন্না আউয়াল, আর রহিম খবরে ইন্না সানি, ঠিক আছে? তো এখন দেখেন, এখন খবরে ইন্না আউয়াল, খবরে ইন্না সানি এবং ইসমে ইন্না মিয়া হলো জুমলাতু ইসমিয়া, ঠিক আছে? জুমলা ইসমিয়া হলো। এখন এখানে তো আমি ইসমে ইন্না, ইন্নাটা যেহেতু ইসমে ইন্না লিখছি, এই জন্য এখানে খবরে ইন্না লিখলাম। তো আপনার এখানে যদি আন্না থাকতো, আপনি এখানে ইসমে আন্না লিখতেন এবং এখানে খবরে আন্না লিখতেন। কান্না থাকলে খবরে কান্না, লাইতা থাকলে খবরে লাইতা, আর লাকিন্না থাকলে খবরে লাকিন্না, আল্লাহ থাকলে খবরে লাকিন্না, এভাবে আপনি লিখতেন, ঠিক আছে? তো এই যে ইন্নার যে তারকিবটা আমি আপনাকে শিখিয়ে দিলাম, অনুরূপ ভাবে তারকিবগুলো কি হয় আমি এখানে একটু লিখে দেই আপনাদেরকে। এখানে যদি আমি একটু লিখিয়ে দেই, অনুরূপ ভাবে তারকিব হচ্ছে ইন্নাল্লাহ ইন্নাল্লাহ আজিজুল হাকিম, হ্যাঁ আজিজুল হাকিম, এই তারকিব সেম ভাবে হবে। আবার আরো আছে ইন্নাল্লাহ ইন্নাল্লাহ সামিউন বাসির, হ্যাঁ বাসির, এরকম একদম হুবহু সেম তারকিব। তো আপনারা যদি আমার এই কথাটা বুঝতে পারেন তাহলে কমেন্ট বক্সে বা আপনার ফেসবুকে আমার কোনো কাজ নেই, ইউটিউবে আমরা কাজটা করি, ইউটিউবে আপনি হচ্ছে এই তারকিবটা করে খাতা দিতে পারেন, অথবা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে টেলিগ্রাম চ্যানেলও আপনি এটা লিখে জমা দিতে পারেন, আমি আপনার লেখাটা দেখিয়ে দিব, ঠিক আছে, করে দেব। তো এই তো গেল এটা। এখন ইন্নাটা আপনি দিয়ে এখন থেকে ইন্নাল্লাহ গাফুরুর রহিম, ইন্নাল্লাহ আজিজুল হাকিম, ইন্নাল্লাহ সামিউন বাসির, যত বাক্য আছে সবগুলো আপনি এক এই সিস্টেমে তারকিবটা করবেন। আশা করি বিষয়টা আমি বুঝতে পারছি। এখন আমি ইন্নার অন্য একটা প্যাটার্ন নিয়ে আমি যদি কথা বলি, আমি একটু ডাস্টারটা নিয়ে আসি। তো দাখিল 25-এ একটা তারকিব আসছে, তারকিবটা হলো দাখিল 19-এ তারকিব আসছে। এই তারকিবটা 25-এ আসার কথা ছিল, আসেনি। তো দেখেন দাখিল একটা তারকিব আসছে কি, ইন্নি ইন্নি রাসূলুল্লাহ, রাসূলুল্লাহি। আচ্ছা, তো এই যে তারকিবটা, এখানে কি আসছে? এখানে কিন্তু একটা ইন্না শব্দ আসছে, ঠিক আছে? এখানে একটা ইন্না শব্দ আসছে, ইন্নাটা আসছে। তো এই তারকিবটা আপনি কিভাবে করবেন? এই তারকিবটা আপনি একই সিস্টেমে করবেন। ইন্না আপনি লিখবেন হরফে মুশাব্বাহাতু বিল ফেল, তারপরে ইয়াটা ইসমে ইন্না, মনে আছে না? ইসমে ইন্না, রাসূলুন মুজাফ আর আল্লাহ মুজাফে ইলাইহি। তো এখানে যাই লেখেন না আপনি, আপনাকে ইসমে ইন্না বের করে নিতে হবে। তাহলে ইসমে ইন্না মুজাফ মুজাফ ইলাইহি কি হয়ে গেছে গিয়া? খবরে ইন্না হয়ে গেল, খবরে ইন্না। ব্যাস, ইসমে ইন্না খবরে ইন্না মিললা জুমলায় জুমলা তো ইসমিয়া। এই একদম এই সহজ যে তারকিবগুলো, এগুলো একদম সহজ তারকিব, প্যাচ গুছ কিছু নাই। তো এই তারকিবগুলো আপনার হচ্ছে বারবার বারবার পরীক্ষা আসতেছে, এটা 19-এ আসছে, এবং ইন্নাল্লাহ আজিজুল হাকিম বা ইন্নাল্লাহ সামিউন বাসির। তো এটা যদি তারকিবেও যদি না আসে, তারকিবেও যদি এগুলো না আসে, সহি কথায় আসে, অথবা আপনার হচ্ছে কি যে তাসহিহুল জুমলা, জুমলা শুদ্ধ করো সেখানে আছে। তো এই যে বিষয়টা মনে রাখবেন, এখানে আমি একটু দেখাই। এই যে ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না লা আল্লাহ, এগুলোর কাজ হলো পরবর্তী এসএম কে নসব দিবে এবং তার পরবর্তী এসএম কে খবর জমা দিবে। যেমন এখানে ইন্না, হ্যাঁ, ইন্নাল্লাহ, এই যে আল্লাহ শব্দ কি দিয়েছে? জবর দিয়েছে, আজিজুন হাকিমুন, এবং পরবর্তী যে দুইটা বাক্য সেগুলো কি দিয়েছে? রফা দিয়েছে। তো এখানে ইন্না থাকুক বা কান্না লাইতা লাকিন্না লা আল্লাহ যেটাই থাকুক না কেন, এই পরশব্দ, এই শব্দগুলোর পরবর্তী শব্দে কি দিবে? জবর, এবং তার পরবর্তী শব্দে কি দিবে? পেশ দিবে। হ্যাঁ, আপনি কিন্তু এরাবটা শিখে ফেললেন, একদম একদম সহজ। তাহলে আজকের ভিডিওতে আমি বেশি কথা বলছি না, শুধুমাত্র এই ছয়টা শব্দ মুখস্থ করবেন। এগুলোকে বলা হয় হুরুফুল মুশাব্বাহাতু বিল ফি'ল। এগুলো হলো ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না, লা আল্লাহ। এই ছয়টা হরফ বা বাক্য, এই ছয়টা শব্দ যতগুলো আরবি বাক্যের সামনে থাকবে আপনার সেই বাক্যের তারকিব ইসমে ইন্না এবং খবরে ইন্নার মাধ্যমে হবে। এবং এগুলোর এরাবটা হচ্ছে এই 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 বাক্য দিয়ে আপনার কিন্তু হয় তারকিবে থাকবে, নয় আপনার তাসহিহুল জুমাল থাকবে, যেগুলো আপনার দাখিল আলেম ফাজিল কামিল এবং আপনার এনটিআরসি পরীক্ষাতেও আসে। তো সব ক্ষেত্রে আপনি কি করবেন, এই এরাবটা মনে রাখবেন। ইন্নার পরে অনেক সময় হবে কি ইন্নাল্লাহু দেওয়া আছে আপনার বলুন তাসহিহুল জুমাল, তো আপনি কি করবেন ইন্নাল্লাহ আজিজুল হাকিম, এই যে বাক্যটা খেয়াল রাখবেন। এখানে একদম একই অবস্থা, ইন্নি, এই ইয়াটা ইয়া মোতাকাল্লিম হওয়ার কারণে এখানে তো এরাব দেওয়ার সুযোগ নাই, কিন্তু দেখেন এখানে কি হয়েছে ইন্নি রাসূলুল্লাহ, ইন্নি রাসূলুল্লাহি, এখানে কিন্তু কি দিয়া দিছে পেশ দিয়া দিছে। এখানে কিন্তু এটা জের হয়েছে কারণ এটা মোজাফিল হয়ে গেছে, এটা অন্য কারণ। তো দেখেন সর্ব অবস্থায় কিন্তু আপনার হয় হালতে নজবি থাকবে, ইসমিনাটা হালতে নজবি এবং খবরিনাটা কি হয়েছে হালতে রবিত হয়ে গেছে। তো এইভাবে আপনারা এই তারকিবগুলো করবেন এবং আমি আপনাদেরকে এইগুলোর ব্যবহার দিয়ে আরো কয়েকটা তারকিব দেখে দিচ্ছি, যাতে করে আজকের ভিডিওটা দেখার পরে আপনার ইসমিন্না বা খবরিন্নার এই তারকিব সংক্রান্ত বিষয়গুলো আপনার মগজে না আসে। তো আমার কাছে এই মুহূর্তে যে একটা বইটা আছে, আমার কাছে দাখিল এবং আলেমের সাজেশনটা আছে, সেখান থেকে আমি যেগুলো আসছে এগুলো দিয়ে দেই এবং এগুলোই আমি দেখলাম এনটিআরসি পরীক্ষা কিন্তু এগুলোই আসে। তো ভিডিওটি একটু ভালোভাবে কন্টিনিউ করেন। আমরা ইন্না প্যাটার্নের আরেকটা হচ্ছে তারকিব আপনাদেরকে দেখাই, যেগুলো একদম কমন তারকিব, যেগুলো প্রায় সময় থাকে। একটা ভিডিওতে যদি বুঝে যেতে পারেন এটা কিন্তু আপনাদের জন্য অনেক উপকার হবে। হ্যাঁ, তারপরে যে এখন এগুলো হচ্ছে শেখার বয়স হচ্ছে আপনার 10, ইন্টারে, ফার্স্ট ইয়ারে অথবা ফাজিলের ডিগ্রি উঠে অনেক জায়গায় পড়ায়, এরপরে কিন্তু এগুলো সাধারণত শেখানো হয় না। তো আপনার হলে কি একদম ফাজিল কামে শেষ করে এনটিআরসি পরীক্ষার সময় তখন পাগল হয়ে যায় যে ভাই কিভাবে তাকে বলবো, একটা দাগের দিতে কমন পড়ে এসে সে এসে, তো কোনো কমনের দরকার নাই, আমি আপনাকে শিখিয়ে দিচ্ছি। যেমন আরেকটা বাক্য যেটা খুব কমনলি আসে, যেমন ইন্নাল্লাহা, ইন্নাল্লাহা আলা আলা কুল্লি শাইইন কদির, ঠিক আছে? আচ্ছা কদির, এই যে বাক্যটা, এটা তো জানেন যে এটা একদম একদম পরীক্ষা খুবই যে কোনো একটা পরীক্ষা আসতে পারে বা আসে, এগুলোই আসে, আবার ঘুরে ফিরে একই বাক্যগুলো আসে, সেম বাক্যগুলো আসে। তো এখানেও দেখেন ওই একই সিস্টেমে তারকিবটা, হ্যাঁ, ইন্না হরফে মুশাব্বাহাতু বিল ফেল, ঠিক আছে, বিল ফেল। আল্লাহ কি হবে? ইন্নার পরে যেটা আসে এটা ইসমে ইন্না হবে, তাই না? ইসমে ইন্না, আলা, আলা কি হরফে জর, হরফে জর কয়টা? হরফে জর হচ্ছে 17টা। বাউতা কপলাম ওয়া মুসকালার উবাসা মিন আদা কি আর আলা হাইতাইলা। তো সবসময় মনে রাখবেন হরফে জরের পরে যেটা হয়, হরফে জর কি চায়? মাজরুর চায়, মুজাফ মুজাফ ইলাই চায়, এ মুবতাদা খবর চায়, ইসমে ইন্না খবর ইন্না চায়। তো হরফে জর যেহেতু আসছে, তার সঙ্গে শব্দটা কি? মুজাফ, এটা হচ্ছে মুজাফ, আর শাইয়ুন মুজাফে ইলাই, ঠিক আছে? তো কুল্লুন এটা হলো অজবুল ইজাফাত, কুল্লুন থাকলে পরের শব্দটা অটোমেটিকলি ইজাফাত হবে, মুজাফ ইলাই হবে, এটা মনে রাখবেন। কিছু আছে অজবুল ইজাফাত, কিছু শব্দ আছে যেগুলো থাকলেই পরের শব্দ অটোমেটিকলি কি হয়? মুজাফ ইলাই হয়। তো কুল্লু তার মধ্যে একটা, যেটা হচ্ছে অজবুল ইজাফাত বলে এগুলোকে, এগুলো থাকলে পরেরটা অজ ইয়া হয়ে যায়, মুজাফ ইলাই হয়ে যায়। তো আরেকটা জিনিস মনে রাখতে হবে, যখন কোনো হরফে জর থাকবে, তার মানে হরফে জর থাকলেই এই বাক্যের মধ্যে একটা ফেল বা শিবেফেল থাকা আবশ্যক। যদি ফেল থাকলে তো ভালো, আলহামদুলিল্লাহ, যদি না থাকে তাহলে আপনাকে একটা শিবেফেল বানায় আনতে হবে। যদি বাক্যের মধ্যে কোনো একটা শব্দকে শিবেফেল বানানো না যায়, তখন আপনাকে এখানে একটা শব্দ নিজে উজ্জ্বল একটা ধরে নিতে হবে। তো এখন এখানে এই বাক্যের মধ্যে কদিরুন আমরা এটাকে শিবেফেল বানাইতে পারি, এই জন্য আমরা কি করব, আলাদা অন্য একটা নতুন শিবেফেল না নিয়ে ডিরেক্ট এটাকে শিবেফেল বানায় দিব। তো কদিরুনকে আমরা শিবেফেল বানায় দিই, ঠিক আছে? শিভে শিবহু ফে যোগ ফাইল, ঠিক আছে? তো শিবে ফেল ফাইল, তো মোজাফ মোজাফ ইলাই মিল্লা হলো কি? মোজাফ মোজাফ ইলাই মিল্লা আমরা মাজরুর লিখে ফেলি, হ্যাঁ মাজরুর। তো যার মাজরুরে মুতাআল্লাক, মুতাআল্লাক। এবং এবার আসেন যার মাজরুরে মুতাআল্লাক, তো এই যে শিবে ফেল ফাইল মুতাআল্লাক মিলে কি হবে? জুমলা, শিবে জুমলা হয়ে, এটা শিবে জুমলা হবে, শিবে জুমলা।
জীব জুমলা হোকার খবরে ইন্না, ওই যে আমাদের খবরে ইন্না, খবরে ইন্না হয়েছে। ইসমে ইন্না খবরে ইন্না মিলে কি হবে? জুমলাতু ইসমিয়া হবে, ঠিক আছে? এই যে তারকিবটা, এখন এইভাবে আপনি মনে করেন ইন্না তারকিব সর্বশেষ কি আসলো? ইসমে ইন্না খবরে ইন্না। এই মাঝখানের যে বিষয়টা, এটা অন্য একটা বিষয় যেটা আমাদের অন্য একটা তারকিব বুঝাইতে হবে। তো জাস্ট আপনারা হচ্ছে ইন্নার তারকিবটা খেয়াল রাখেন। তো ইন্না তারকিব ঘন ঘন এগুলো আসবে। এবং আমি যদি আরেকটা তারকিব দেখাই, তো বাক্যটি হলো ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, ঠিক আছে? আচ্ছা, এই যে তারকিবটা, এটা হয়তো আপনারা অসংখ্যবার দেখেছেন আপনাদের জীবনে। তো এই তারকিবটাও আপনার কিন্তু একটা কমন তারকিব, যেখানে ইন্না দিয়ে শুরু হয়েছে। তো এখন ইন্না যদি লিখি আমরা, ইন্না আপনার হচ্ছে ইন্না, ইন্না হলো হরফে মুশাব্বাহাতু বিল ফেল, ঠিক আছে? আর দিন হলো জুল হাল, ইন্দা হলো মুজাফ, আল্লাহ হলো লফজে আল্লাহ হলো মুজাফে ইলাইহি। তো এই ইন্নাটা হলো ওই শব্দের অন্তর্ভুক্ত যেগুলো অজবুল ইজাফা, যেটা থাকলে পরবর্তী শব্দ অটোমেটিকলি কি হয়ে যায়? মুজাফত হয়ে যায়, ঠিক আছে? ইন্দাল্লাহি আল ইসলাম হলো খবরে ইন্না, ইসলাম কি খবরে ইন্না। তো মুজাফ মুজাফ ইলাইহি কি হলো? জুল হালে কি চায়? সবসময় হাল চায়। জুল হালে হাল হইলো, জুল হাল হাল মিলে হইলো কি আপনার হচ্ছে ইন্নায়ের ইসমে ইন্না, ইসমু ইন্না, আর হচ্ছে এখন খবরে ইন্না এবং ইসমে ইন্না মিলে হলো জুমলাতু ইসমিয়া, ঠিক আছে? জুমলাতু কি ইসমিয়া। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইন্না দিয়ে আরেকটা যেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট এবং এটা প্রায় ক্লাসে আসে, প্রায় ক্লাসে আপনার পরীক্ষার জীবন, আপনার চাকরির জীবন পর্যন্ত এটা আপনার যে কোনো একটা পরীক্ষা থেকে যাবে। এই বাক্যগুলো এতটাই কমন ইম্পর্টেন্ট, আমি আজকে ইম্পর্টেন্ট বাক্যগুলো আপনাদের তারকিবটা করে দিচ্ছি। তো এমন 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 ইন্না দিয়ে শুরু হয় এমন আরেকটা বাক্য হলো, আমি আমার ডাস্টারটা নিয়ে আসি এটা। এবং আপনার হচ্ছে যারা ভিডিওটা দেখবেন ফেসবুকে, তাহলে তো আমাদের তো প্রসার প্রসার নাই, ইউটিউব থেকে দেখেন আপনাদের বন্ধুদের গ্রুপে শেয়ার করে দেবেন, এবং ফেসবুক যদি কেউ দেখে থাকেন ফেসবুকে আপনারা শেয়ার করার অনুরোধ থাকবে, যাতে আপনার একটা শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ কিন্তু তারকিবগুলো শিখে ফেললো, সেটা দাখিল হোক, আলেম হোক, ফাজিল কামিল বা চাকরি প্রত্যাশী যারা হোক, ঠিক আছে? তো আরেকটা হচ্ছে, আরেকটা এরকম ইন্না দিয়ে শব্দ, আরেকটা তারকিব হচ্ছে ইন্নাল হাসানাতা, ইন্নাল হাসানাতা ইউজহিবনা, ইউজহিবনা সাইয়্যিআত, সাইয়্যাত, ঠিক আছে, সাইয়্যাত। এই যে তারকিবটা, এই যে বাক্যটা, এই বাক্যটা আপনারা হচ্ছে অনেক সময় বাংলা থেকে আরবি বা আরবি থেকে বাংলা, দাখিল পরীক্ষার্থীদের জন্য এটা বলতেছি, আলিম পরীক্ষার্থীদের জন্য একই কথা, যে অংশ বাংলা থেকে আরবি, আরবি থেকে বাংলা, এই বাক্যটাও আসে, অথবা তাসহিহুল জুমাল ক্ষেত্রে আসে, তারকিবের ক্ষেত্রে কোনো না কোনো জায়গায় থাকবে। তোমার পড়াশোনার জীবনে দাখিল আলিম ফাজিল কামিলে হয় অনুবাদে, নয় তাসহিহুল জুমালে, অথবা তোমার মনে করো তারকিব তাহকিকে, পরীক্ষার জীবনে এটা একই জিনিস, চাকরির জীবনে, ঠিক আছে। তো এটা আজকে শিখে নাও এবং আমি তোমাদের শিখে দিচ্ছি, ঠিক আছে। দেখো ইন্না এই একই কথা, এটা বারবার লিখতে হচ্ছে, হরফু মুশাব্বাহাতু মুশাব্বাহাতু বিল ফেল, ঠিক আছে। আর হাসানাত কি হবে? ইসমে ইন্না, মানে এটা তো কমন কথা আমাদের, ইসমু ইন্না। এবং ইউজহিবনা এটা হচ্ছে কি জমা মুজাক্কারে জমন আছে গায়েব, এটা হচ্ছে ফেল এবং ফাইল, তাই না? ইউজহিবনা কি ফেল যোগ ফাইল, ফেল যোগ ফাইল। আর সাইয়াত কি হবে? মাফউল হবে। একটা জিনিস মনে রাখবেন, ফেল এবং ফাইল যদি পাওয়া যায় তার মানে আপনার একটা মাফউল থাকার সম্ভাবনা আছে। ফেল ফাইল যদি বাক্য পরিপূর্ণ হয়ে যায় তাহলে তো হইলেই, আর যদি না থাকে তাহলে একটা কি থাকে? মাফউল থাকে, মাফউল। হ্যাঁ, তো তাহলে ফেল, এক মিনিট, ফেল ফাইল এবং মাফউল মিলে, আমার কলমটা উঠতেছে এর মধ্যে, মাফউল মিলে কি হবে? জুমলাতু ফেলিয়া হয়ে, আশা করি ভিডিওতে কালিটা দেখা যায়, ফেলিয়া হয়ে, ফেলিয়া হয়ে কি হয়েছে? খবরে ইন্না হয়েছে, খবরে ইন্না হয়েছে। তো ইসমে ইন্না খবরে ইন্না মিলে কি হবে? জুমলাতু, জুমলাতু কি ইস মিয়া। তো হ্যাঁ, এই যে বাক্যটা, এটা আমি তারকিবটা করে দিলাম। তো এই তারকিবটাও হয়তো তারকিবে নয়তো বা অনুবাদে অথবা অন্য কোনো জায়গায় কিন্তু আপনার এই তারকিবটা থাকবে। বাংলা অর্থ ইন্নাল হাসানাত নিশ্চয় পুণ্য কাজ, ইউসিবনা সাইয়াত মন্দ কাজকে দূরীভূত করে দেয়। ভালো কাজ পুণ্য কাজ মন্দ কাজকে দূরীভূত করে দেয়। তো এই অনুবাদটাই আপনার আসবে যে কোনো একটা জীবন, আপনার চাকরির জীবন পর্যন্ত যে কোনো এক পরীক্ষা এটা আসবে এবং তারকিবও আসতে পারে মোস্ট ইম্পর্টেন্টলি। তো আপনার তারকিবটা আজকে শিখে নেন, ঠিক আছে। তো ইন্নার আরেকটা তারকিব যদি আমি আপনাদেরকে দেখাই, তো এই তারকিবগুলো স্বাভাবিকভাবে ইন্না দিয়ে বেশি হয়, আর লাইতা লাকিন্না দিয়ে হয়, লা আল্লাহ দিয়েও হয়। আমি ইন্না দিয়ে আজকে কয়েকটা দেখাবো, এরপর লা আল্লাহ লাকিন্না যদি সম্ভব হয় আমি দেখে দিচ্ছি। হ্যাঁ, তারকিবগুলোর প্যাটার্ন কিন্তু একই রকম। আপনি এই কয়েকটা তারকিব যদি একবার মনে রাখতে পারেন বা আমি যেভাবে দেখা দিচ্ছি এগুলো মনে ধরে রাখতে পারেন, তাহলে ভাই আপনি গেইনার, আপনার পরীক্ষার জীবনে আপনাকে তারকিব দিয়ে কেউ আসতে পারবে না। এবং আমি ইউটিউবে প্রতিদিন এমন হচ্ছে নির্দিষ্ট প্যাটার্নের তারকিবগুলো একটা ভিডিও আকারে আপলোড করবো। ভিডিওটা লেন্দি হোক বা যাই হোক, আপনারা যখনই দেখবেন ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এবং যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই শেয়ার করবেন, এবং ইউটিউব থেকে দেখলে কি কোন জায়গা দেখতেছেন সেটা একটা কমেন্ট করে দেবেন। তো এবার আমরা আরেকটা শব্দ লিখতেছি, আরেকটা বাক্য লিখতেছি। দেখেন, যেমন আসলে আপনাদের ভিডিওতে বোঝা যায়, ইন্না। আচ্ছা যাক, আমার কলমটা আজকের ভিডিও পর্যন্ত উঠতেছে না, যাই হোক। তো এতক্ষণ পর্যন্ত যারা আমাদের তারকিবগুলো করা দেখেছেন, এই সংক্রান্ত যত তারকিব আছে সব তারকিব আপনারা এই প্যাটার্ন অনুযায়ী করবেন। এবং তারপরে যদি কোনো নতুন কোনো প্যাটার্ন আসে ইন্নার পরে বা অন্য কিছুর পরে আপনারা পারেন না, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে মেসেজ করবেন। টেলিগ্রাম চ্যানেলটা আমরা হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ফেসবুক থেকে দেখেন বা ইউটিউব থেকে দেখেন, আপনি টেলিগ্রাম যুক্ত হয়ে আপনি এই ধরনের যে কোনো তারকিব প্রশ্ন করবেন, আমরা আপনার উত্তর দেওয়ার চেষ্টা করবো। এবং অবশ্যই অবশ্যই যারা ফেসবুক থেকে দেখেন তারা আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখেন একটা কমেন্ট করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবং এই ভিডিওর প্লেলিস্টে আমরা প্রতিদিন আপনাদের পরীক্ষায় আসা এমন সব তারকিবগুলো একটার পর একটা ধারাবাহিক এই প্যাটার্ন, নির্দিষ্ট প্যাটার্নের তারকিবগুলো ধারাবাহিক আমরা করে দেব, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমরা ইন্না পর্যন্ত তারকিবগুলো করলাম। আগামী ভিডিওতে আমরা লাইতা, লাকিনা, লাল্লা এই ধরনের ভিডিওগুলো করবো এই প্যাটার্নের। সাথে থাকুন, সুস্থ থাকুন এবং আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটা আবারও শেয়ার করে দেবেন। ফি আমানিল্লাহ।